প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আমি একটা তিন মাথা অটো রাইস মিল দেখাচ্ছি। এটা আমাদের তিন মাথা আছে এবং চার মাথা আছে, দুই ধরনের মেশিনটা আছে। এটা যারা বেকার আছেন, কোনো কিছু করবেন, একটা ইনকাম করছেন, সেটাতে আপনার সংসার বা সেরকমভাবে চলছে না, তার পাশাপাশি এই তিন মাথার বা চার মাথার অটো রাইস মিলটা নিয়ে আরও ইনকাম বাড়াতে পারেন। যারা বেকার আছেন, অল্প পুঁজি আছে, কোনোভাবেই মানে লস খাওয়ার সুযোগ নাই এই মেশিন দ্বারা, তাই এই মেশিনটা ক্রয় করে আপনি বেকার সমস্যা দূর করতে পারেন। এই মেশিনটা একটা জাদুর মেশিন, গরিবের বন্ধু ম্যাজিক মেশিন। তার একটাই কারণ, এক মেশিনের সমস্ত রাইস মিলের সেট আপ। আপনি ধান থেকে চাউল করতে পারবেন ঘন্টায় আট থেকে নয় পন, পাঁচ ঘোড়া মোটর, যা বাসা বাড়ির লাইনে চলবে, সাঁইত্রিশ কেজি মোটরের ওজন, হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল। তাই এই মেশিনটা নিয়ে কোনো ঝুট ঝামেলা নাই। যেহেতু আপনি বাড়ির লাইনে চালাবেন, আমাদের কাছ থেকে মেশিনটা ক্রয় করবেন, আমরা সেট আপ করে দিয়ে দেবো। জাস্ট বাসায় গিয়ে লাইন দেবেন, কাজ করবেন, আর কিচ্ছু করা লাগবে না। চাউলটা একবারে ঝেড়ে বের হয়ে চলে আসবে। বাসায় নিয়ে গিয়ে কাস্টমারকে চাউল ঝাড়া লাগবে না। আপনি যদি আপনার এলাকায় এরকম একটা মিল বসান, আপনার অন্য যারা ম্যানুয়াল মিলগুলো আছে তাদের কিন্তু ব্যবসা হবে না। চাউলটাও অনেক পরিষ্কার হয়। বাসার যে মহিলারা তারাও এই মেশিনটা চালাতে পারবে, বাচ্চা কাচ্চাও এই মেশিনটা চালাতে পারবে। এটাই সহজ এবং কুড়া গুঁড়া হান্ড্রেড পার্সেন্ট মিহি হবে, যা গরু ছাগল হাঁস মুরগিতে খাবে। আর এবার দেখাচ্ছে আমরা গম থেকে পাউডার করে, এটা আমরা গম দিয়ে দিয়েছি। এর মধ্যে আপনি গম পাউডার করতে পারবেন, ভুট্টা পাউডার করতে পারবেন, হলুদ পাউডার করতে পারবেন, মরিচ পাউডার করতে পারবেন, যত রকম মশলা জাতীয় জিনিস সমস্ত কিছু এটার মাধ্যমে পাউডার হবে। কারণ এটা আট ইঞ্চি গ্রাইন্ডার, এর ভিতরে যে কোনো জিনিস খুব সহজে পাউডার করা যায়। তার পাশে আরেকটা মাঝখানে আছে, ওটা ক্র্যাশার মেশিন, ওটাতে আপনি আরও কিছু করতে পারবেন, যেমন হলো ভিজা চাউল, পিঠা খাওয়ার জন্য বাচ্চাদের সুজি, গরুর জন্য দানাদার খাবার, এগুলো আপনি করতে পারবেন। চার মাথা নিলে আপনি গম বা শুকনা চাউল একটাতে করবেন, আর হলুদ মরিচ আর একটা করবেন। এই মনে করেন যে এই পাউডার করা মেশিন ডাবল থাকবে। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা প্রায় আট বছর ধরে এই মেশিনগুলো বিক্রি করে আসছি। আমাদের কাছে সমস্ত পার্টসপত্রগুলো অ্যাভেলেবল পাবেন এবং কম দামে ভালো মেশিন পাবেন। এই মেশিনগুলো অন্য অন্য জায়গায় পঁচাশি হাজার নব্বই হাজার টাকা বিক্রি করছে, আমরা মাত্র সত্তর না মাত্র আটষট্টি হাজার টাকা এই মেশিনগুলো আমরা সেল করছি। যারা নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। মাত্র আটষট্টি হাজার টাকায় তিন মাথার মেশিনটা পাবেন। আর চার মাথা মেশিনটা আগে ছিল সাতানব্বই হাজার, বর্তমানে তিরানব্বই হাজার টাকা। মেশিনটা নিচে চাইলে আমাদের নিচে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, অথবা সরাসরি আমাদের ঠিকানা আসতে পারেন।